সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেখুন একটি ট্রাক, কাভার্ড ভ্যান বলা হয় এই ট্রাকগুলো। এই ট্রাকটা ঘোরাতে গিয়ে কিভাবে মানে মাটির মধ্যে চাকাটা ঢুকে গেছে, লক্ষ্য রাখুন। বর্তমানে এটাকে তোলা অনেক কঠিন কাজ হয়ে যাচ্ছে। তারপরেও
ট্রাই
ট্রাকের লোকজন ভাইয়েরা সবাই নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছে।
চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমরা আপনাদেরকে আপডেট দেব কিভাবে কি হচ্ছে, আপনারা একটু লক্ষ্য রাখুন ভিউয়ার্স। আমরা কিছু সময় পরে আবারও ফিরে আসব। চাকাটা অনেক দেবে গেছে, একদম মাটির মধ্যে দেবে গেছে চাকা।
চওড়া পাকটা ভেতর পাকে নিয়ে নে।
চাকাকে একটু উপরে তোলার চেষ্টা করা হচ্ছে, দেখা যাক সর্বশেষ কি হয়। আস্তে আস্তে ট্রাকের চাকাটা একটু উপরে উঠছে। এটাকে জগ বলা হয়, জগ দিয়ে ট্রাকের চাকাটাকে উপরে তোলার চেষ্টা করা হচ্ছে।
আর একটা কাট দাও।